আজ সন্ধেয় রাষ্ট্রপতি ভবনে 44 জন মন্ত্রীর সঙ্গে শপথ নেবেন নরেন্দ্র Modi. ইতিমধ্যে মন্ত্রিসভার প্রথম 5 জনের নাম চূড়ান্ত। রাজনাথ সিংহ হচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী, বিদেশ মন্ত্রীর দায়িত্ব পাচ্ছেন সুষমা স্বরাজ, অর্থমন্ত্রী হিসেবে অরুণ জেটলির নাম চূড়ান্ত, রেলমন্ত্রী হচ্ছেন সদানন্দ গৌড়া, ভূতল পরিবহনের নীতিন গডকরি, ক্রেতা সুরক্ষার দায়িত্বে রামবিলাস পাসওয়ান, হরসিমরত কৌর হচ্ছেন খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রী, রবিশঙ্কর প্রসাদ আইন, টেলিকম ও তথ্য সম্প্রচার মন্ত্রকের দায়িত্ব পাচ্ছেন, জিতেন্দ্র সিংহ মহাকাশ গবেষণা মন্ত্রকের দায়িত্ব পাচ্ছেন, স্মৃতি ইরানি মানব সম্পদ উন্নয়ন ও রাধামোহন সিংহ কৃষি মন্ত্রকের দায়িত্ব পাচ্ছেন। মোদির মন্ত্রিসভায় 23 জন পূর্ণমন্ত্রী হচ্ছেন, 10 জন হচ্ছেন স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী, 11 জন হচ্ছেন প্রতিমন্ত্রী। নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ ঘিরে কলকাতায় উৎসবের আমেজ। বড় বাজারে প্রায় 40,000 লাড্ডু তৈরির প্রস্তুতি। বিকেলের পর বাড়ি বাড়ি বিতরণ করা হবে ওই লাড্ডু। শপথ গ্রহণের আগে বড় বাজারে বিজয় মিছিল করবেন বিজেপি কর্মীরা।
এখন তিনি দেশের প্রধান, আশেপাশে কড়া নিরাপত্তা, কনভয়ে দামি গাড়ি, পরনে দামি কুর্তা। কিন্তু নরেন্দ্র মোদীর ছোটবেলাটা ছিল এর ঠিক উল্টো। দারিদ্র্যের সঙ্গে লড়াই করে বড় হতে হয়েছে তাকে। একদিকে যেমন ছোট্ট নরেন্দ্র বাবার সঙ্গে চা বিক্রিতে হাত লাগিয়ে পরিবারের জন্য অন্ন সংস্থান করত, তেমনি পড়াশোনাও চালিয়ে যেত মন দিয়ে। দুপুরে স্কুলে টিফিনের ঘণ্টা বাজতেই সে ছুটে আসত রেল স্টেশনে বাবাকে সাহায্য করতে। আবার টিফিন শেষের ঘণ্টা কানে আসতেই ফিরে যেত স্কুলে। বেশ কয়েক বছর নরেন্দ্রর জীবন শুধুই স্টেশন ও স্কুলকে কেন্দ্র করে আবর্তিত হয়। বডনগরের এই প্রাইমারি স্কুলেই ক্লাস 4 অবধি পড়েছেন নরেন্দ্র Modi. বহু বছর আগের ঘটনা হলেও ছোট্ট নরেন্দ্রকে ঘিরে বহু ঘটনা আজও অমলিন তার বন্ধুদের স্মৃতিতে। প্রাথমিক স্কুলের পাঠ শেষ করে যুবক নরেন্দ্র বডনগরেরই ভাগবত আচার্য নারায়ণ স্কুলে ভর্তি হয়। সেখানেই তার স্বপ্নের সযত্ন লালন পালন হয়। ছাত্র নরেন্দ্রর কথা আজও মনে আছে তার শিক্ষকদের। স্মৃতিচারণা করতে গিয়ে তাঁদের বক্তব্য, পড়াশোনায় অসাধারণ না হলেও মোদির চারিত্রিক বৈশিষ্ট্যই তাকে বাকিদের থেকে আলাদা করত। স্কুলে পড়াকালীনই আরএসএসের শাখাতে যাতায়াত শুরু হয় তাঁর। বডনগরের বিএন হাই স্কুলে দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন Modi. একাদশ শ্রেণীতে পড়াকালীন আচমকায় গৃহত্যাগী হন তিনি। তখন তার বয়স 17।
সমীর নাসরি, বয়স 26। মিডফিল্ডে আক্রমণাত্মক এই ফুটবলার ম্যানচেস্টার সিটির হয়ে দুর্দান্ত মরশুম কাটালেও আশ্চর্যজনকভাবে বাদ পড়েছেন ফ্রান্সের জাতীয় দল থেকে। 2010 সালে রেমন্ড ডমিনিক কোচ থাকার সময়ে উপেক্ষিত হয়েছিলেন নাসরি। আর এবার দিদিয়ের দেশঁর সময়ও ভাগ্যের চাকা ঘোরেনি। বিতর্কের মুখে পড়তে হয়েছে কোচ দিদিয়ের দেশঁকে। টুইটারে দেশঁর নামে কুরুচিকর মন্তব্য করেছেন নাসরির বান্ধবী আনারা আতানেস। পরে অবশ্য ক্ষমাও চেয়ে নেন। এবার এই সব বিতর্ক থেকে নিজেই নিজেকে দূরে সরিয়ে নিলেন সমীর নাসরি। দুনিয়া যখন বিশ্বকাপ জ্বরে কাঁপছে, তখন বান্ধবীকে সঙ্গে নিয়ে দুবাইয়ে ফরাসি এই মিডফিল্ডার।